আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি ছয় শতাংশের মধ্যে একটি ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানার আরিয়ার মোড়, নবীনগর ক্যান্টনমেন্টের পাশেই, শেরালি মার্কেট বটতলা ক্যান্টনমেন্টের পাশেই বাড়িটা অবস্থিত। এখান থেকে আপনার পল্লী বিদ্যুৎ যাওয়া যাবে, পল্লী বিদ্যুৎ নবীনগর ডিওএইচএস ক্যান্টনমেন্ট এই রোড দিয়ে যাওয়া যাবে। পল্লী বিদ্যুৎ থেকে ত্রিশ টাকা ভাড়া এখানে। এই রুটটা হলো আপনার জামগড়া চৌরাস্তা বাইপাইল আবদুল্লাপুর এই রোডে, ঠিক আছে। এখান থেকে জামগড়া তিরিশ টাকা রিক্সা ভাড়া। আমরা এই রোডে দিয়ে এসে আমরা এই ডান দিকে ঢুকবো। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এটা একটা ঘনবসতি একটা এলাকা, শিল্প এলাকা। এই এলাকায় প্রচুর ভাড়া চলে, এই এলাকায় প্রচুর ভাড়া চলে ভিউয়ার্স। যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি ঘর করতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এই বাড়িটা আপনারা নিতে পারেন। আপনারা আমার সাথে থাকুন। চলো, রাস্তাটা হলো বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথে বাড়িটা। জমির পরিমাণ ছয় শতাংশ, জমির পরিমাণ ছয় শতাংশ। এখান থেকে এই যে ডান দিকে আমি আপনাদের সীমানাটা দেখাইতেছি ভিউয়ার্স। এটা হলো সীমানা, এই যে সীমানা, এই টিনের কোনা এখান থেকে শুরু করে এই যে সীমানা, এই ছাদ পর্যন্ত, ছাদের কোনা পর্যন্ত, ঠিক আছে, ছাদের কোনা পর্যন্ত। খুব সুন্দর একটা জায়গা ভিউয়ার্স। মেন রোড থেকে আপনার মাত্র তিনটা প্লট পরেই এই রাস্তা, এই বাড়িটা। যে জমির পরিমাণ ছয় শতাংশ, ব্রিকের একতলা করা, উপরে ইচ্ছা করলে আরও একতলা আপনারা করতে পারবেন। দেখেন উপরে পিলার করা আছে, এই যে উপরে পিলার করা আছে, এরা ওনারা পিলার দিয়ে বাড়িটা উঠেছে, ঠিক আছে। বারো ফিট রাস্তার সাথে স্কোয়ার একটি জায়গা, স্কোয়ার একটি বাড়ি, গ্যাস নাই। এই যে বাড়িটি একতলা করা, দেখেন মোট চারটা রুম করা আছে, চারটা রুম দুইটা টয়লেট, চারটা রুম দুটা টয়লেট। খুব সুন্দর একটা পছন্দসই জায়গা। যারা কম মোটামুটি বাজেটের মধ্যে আপনারা বাড়ি কিনতে চান তারা এই বাড়িটা নিতে পারেন। ক্যান্টনমেন্টের খুবই কাছাকাছি বাড়িটা অবস্থিত। বাড়িটিতে বর্তমানে চারটি রুম আছে, চারটি রুম বর্তমানে আট হাজার টাকা ভাড়া আসতেছে। সামনে সম্পূর্ণ মানে ওই ফাঁকা জায়গা আছে, আপনারা আপনাদের মন মতো বাড়িটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের জায়গাটা পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা দেওয়ার চেষ্টা করব। বাড়িটির আস্কিং প্যাকেজ মূল্য হলো ষাট লক্ষ টাকা। বাড়িটির বাড়িটির আস্কিং প্রাইস মূল্য ষাট লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আলোচনার মাধ্যমে কিছুটা কমানোর সুযোগ আছে। জমির পরিমাণ ছয় শতাংশ, ঠিক আছে। তো যারা নেবেন ক্যান্টনমেন্ট এবং ফ্যান্টাসির পাশাপাশি পল্লীবতীর কাছাকাছি যারা জমি কিনতে চান, এই বাড়িটা ক্রয় করতে চান, তারা স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। দেখেন, বাড়ি থেকে বের বের হলে আপনি বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথে কিন্তু বাড়িটা, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।